নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও নন্দন।
তো সকাল সকাল দেখতে পাচ্ছ স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, কেননা একটু স্টুডিওতে যাব, ওখানে যেহেতু আমার লক্ষ্মী গণেশ রয়েছে, ওনাদেরকে একটু পুজো দিয়ে আসবো। আর ইনি তো আপাতত উঠে এখানে এক ঘন্টা ধরে দুধ নিয়ে বসে আছে, আর ওর বোনকে আমি কিছুটা খাওয়াচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না মধ্যিখানে একটু ইন্ট্রোটা করে নিই, কেননা এদিকে বেলাও হয়ে যাচ্ছে।
খানা খানা
এখন ওই যে দেখো সাড়ে নটার মতন বেজেও গেছে।
বাজারও যেতে হবে, সেটাও বাকি।
আরে পয়লা বৈশাখের মেনু কি?
ভেবেছিলাম তো মাটন হবে, কিন্তু যা বেলা হয়ে গেছে মাটন করা পসিবল না, কারণ ম্যারিনেট করতে গেলে সেই বিকাল ছটায় খেতে হবে।
তুমি সকাল সকাল উঠে যাওনি কেন? কি রে মাটন খাবি না চিকেন?
আমি তো খাই না।
হ্যাঁ ইনি আবার মাটন খায় না।
তাহলে চিকেন
হ্যাঁ তোমার পয়সা বেঁচে গেল।
একদম।
আর এইদিকে দেখো একে তো পাখা বন্ধ করে ভিডিও করছি, প্লাস আমি জানি না আমার চোখ দিয়ে কনস্ট্যান্ট জল বেরিয়ে চলেছে, কি হলো আমি বুঝতে পারছি না।
বাবা না, তোমার জন্য মিষ্টি, আর এ নাও তোমার জন্য মিষ্টি।
হ্যাঁ
নববর্ষের কি হালখাতার মিষ্টি নাকি?
যা মিষ্টি পড়ে গেল।
না, নিজের হাতে বানিয়েছি।
কোথা থেকে বানালি? তাই
এর হচ্ছে নববর্ষের হালখাতার মিষ্টি, রসগোল্লা, সন্দেশ আর এটা ল্যাংচা।
আমার আমার দাও।
তোমাকেও দেবে, দাও বনিকে দাও খেতে।
তোমাকেও দেবো, নাও খাও।
ঠিক আছে, thank you.
Welcome.
দেখো মিষ্টু নিজের হাতে আমাদের জন্যে এই যে নিজের হাতে থালা গ্লাস মিষ্টি সব বানিয়েছে।
দাও দাও।
বাহ বাহ।
তো আপাতত রেডি হয়ে গেছি, ওদিকে অভিজিৎ গাড়িটা নামাচ্ছে, অনেকটা লেটই হয়ে গেল। ভাবলাম পুজোর বাজারটা করে নিয়েই যাই, আর আজকে তাছাড়া আছে অশোক ষষ্ঠী, তো সেজন্য মায়েরও কিছু পুজোর বাজার টাজার করে দিল, আর আমাদেরও হয়ে গেছে। তো যাই এবারে বেরোনা যাক। বেরিয়ে পড়লাম আমরা, চলো যাওয়া যাক। কি রোদ উঠে গেছে বাবা, কি বের করতে কষ্ট হয়। অন্ধকার না, এখানটা ফাঁকা হয়ে গেছে না, ওই জন্য আলোই হয়ে গেছে। ঠাকুর আমার অন্ধকারে থাকে।
এখন নামিয়ে পরিষ্কার করতে হবে,
এই দেখো না আমার ঠাকুরের এইখানটাতে উই ধরেছে, কি করবো এবার ওটাকে?
কি আর করা যাবে। ওটা হালকা করে যদি ছাড়াতে পারো নখ দিয়ে দেখো, নাহলে কিছু করার নেই।
আমি ভাবলাম যে এই দেখো কত সব পটি, এগুলো টিকটিকির পটি মনে হয়।
হ্যাঁ হবে,
যে আসনটা একটু পরিষ্কার করে দিই, আর দেখি এই অবস্থা ঠাকুরের আমার।
বিরাজমান হও।
কই পড়াশোনা হয়েছে? আর ও কি ঘুমাচ্ছে নাকি? এই এই নাও, এ নাও।
এই যে এটাকে বলে বসু ঝাড়া। এই যে দুটো বাড়ির উপরে লাগিয়ে একটা ঘটি টাঙানো থাকে, আর এখানে দুব্বা আছে, এর মধ্যে জল দিলে টপ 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 করে হরির মাথায় পড়ে। তো এই গরম থেকে গাছকেও বাঁচানোর জন্য এই পন্থা হয়তো। তো আমি এটা বানিয়ে দিলাম মায়ের জন্য, তো মা পুজো করার সময় এতে জল দেবে। কাজে এত ব্যস্ত চাপ, নিজের হাতে খাওয়ার সময় নেই, তাই একটু খাইয়ে দিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে। কি চলছে? মাংস ধোয়া চলছে।
সারা বছর খাইয়ে দিতে হবে, আজকে প্রথম দিনে খাইয়ে দিতে।
আচ্ছা দেখা যাক। আর এই যে কি করছে রাগমুখে?
রসুন ছাড়াচ্ছি, রসুন ছাড়াচ্ছি।
কি ছাড়াও। তো এই হচ্ছে আমার ঘরের মন্দির। আজকেও এই পয়লা বৈশাখের দিনে মা পুজো করে নিয়েছে এইমাত্র। আর এই যে লক্ষ্মী গণেশ, এখানে শিব। না নমো করো, পায়ে হাত। হ্যাঁ
ও ভাই
তোমার পায়ে নয়, ঠাকুরের পায়ে, ঠাকুরের পায়ে যে পা নো নো করো,
তোমার পায়ে নয়, ঠাকুরের পায়ে। নাও মাথায় ঠেকিয়ে নাও।
তোমার মাথায় দাও, হ্যাঁ বুকে দাও, বুকে হাত দাও, আর বাবার মাথায় একটু বুলিয়ে দাও তো, বলে বাবা এসো, দাও বুকে হাত দাও, বুকে হাত দাও, ব্যাস
হ্যাঁ নাও হাত। বাবা এই দাও, ঠিক আছে, thank you. থাক। হ্যাঁ নো ঠিক আছে, ঠিক আছে।
চলো হয়ে গেছে,
রাধে রাধে বলো,
হয়েছে, চলো।
আর কি বলতে হয়?
ও রাধে গানটা করো।
ও রাধে, ও রাধে।
এই যে এইটা তোমার জামা পয়লা বৈশাখে, এই যে পছন্দ? দেখি দেখি দেখি, সুন্দর। এটা জন্মদিনে পরবে, যেটা ওটাও পরে আছে ওটাও পয়লা বৈশাখের, মানে এগুলোই ঘরে পরা বলেছিলাম না, ওই ঘরে পরাগুলো আর কি। আর এইটা একটা কিনেছি, এটা হচ্ছে ভালো জামা, এটা আজকে আর পরাবো না, একদম সামনে জন্মদিন আছে ওদের দিয়ে দেবো।
এদিকে আসো।
এই তো এই তো তোমার জামা, এ নাও, এটা তোমার পয়লা বৈশাখের নতুন জামা, ধরো দেখাও দেখি খুলে।
আরে বাস, কেমন হয়েছে?
এই তো আর একটা মানে বোনের জন্মদিন উপলক্ষেও আর একটা আছে, ওকে দিচ্ছি ওকে দেবো না, সেটা হয় আর কি, তো সেটাও আছে, সেটা পরে দেখে নেবে ও জন্মদিনের দিন যখন
পছন্দ হয়েছে?
আমার আমার
পরবে। হ্যাঁ তোমারটাও সুন্দর, এই দেখ না।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা এটা তো ফুলির আছে, ফুলি বাইরে গেছে। আর এ নাও তোমার।
বাবা আমারও আছে।
হ্যাঁ আমারই শুধু নেই, আমার কোথায়?
তুমি তো বললে অনলাইনে নেবে, তুমি অর্ডার দাওনি কেন, আমি কি করব? ব্যাস বলতি বন্ধ।
আমার
অনলাইনে নেবে, আমি এই যে তোমার কিনে হাতে দিচ্ছি, আমার হাতে তো দিতে হবে, অনলাইনে টাকা দেওয়ার ব্যাপার সেটা আলাদা, ওটা আলাদা।
আর আমি কিনলে তো তোমার পছন্দ হয় না, কি করবো জানো?
কোনোদিন কিনে দিয়েছো? কোনোদিন কিনে দিয়েছো যে পছন্দটা হবে?
আরে পছন্দ হয় না বলেই তো কিনে দিই না,
আমার যত টাকা, আমার আমার যত টাকা আছে
তুমি কিনেও তো দাও না যে পছন্দ হবে,
কি করা যাবে?
হবে তাতে যাওয়া।
তা তোমায় তো বললাম একটু অনলাইনে অর্ডার দিয়ে দাও।
তাই না? আমাকে কিচ্ছু দেয়নি, আমার কিচ্ছু নেই, আমি শুধু সবাইকে দিই, আমার জন্য কিচ্ছু নেই।
আমা আমা মা,
ঠিক আছে,
দেখতে হবে। এ নাও তোমার পয়লা বৈশাখের জামা। খোল।
Thank you গুলো শুধু আসতে হয়। হুম,
নেওয়ার বেলায় একগাল হাসিটা বেশ বড় মতন হয়।
দেখ কেমন হয়েছে, পছন্দ হয়েছে? হ্যাঁ ব্যাস চলো, সবার হয়ে গেল।
হ্যাঁ সবার হয়ে গেল, শুধু আমার হয়নি। সবার বলো না কথাটা।
তুমি আর বকো না। কে কে দিল?
একটা গ্লাস
বাপি
আর তোমার কই?
ওই তো এখানে আইসক্রিম বানাবে বলে।
ও কি রান্না হলো?
এই তো চলছে।
আরে বাস হেভি চলছে তো। কি হচ্ছে এটা?
আরে দই দিচ্ছি,
ও চিকেন কষা, কালারটা তো ফাটাফাটি হয়েছে গো।
ঝাল হয়েছে।
ঝাল খেতে পারবি
কাশ্মীরি লঙ্কা দেওয়া আছে তো কালার তো হবে।
তাই? আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি হয়েছে?
ওই লস্যিটা দিয়ে তো আইসক্রিম বানাচ্ছে সেই জন্য।
আচ্ছা আইসক্রিম পর ওকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। পেয়েছো? হ্যাপি? খেয়ে নাও, খেয়ে নাও।
করেছো?
হুম, এখানে আবার কি হচ্ছে?
এখানে বানানো হচ্ছে নববর্ষ স্পেশাল আইসক্রিম।
আরে বস।
এই যে এইগুলো সেই গত বছর কিনেছিলাম, মনে আছে?
হুম,
আচ্ছা এতে ফার্স্টে দিচ্ছি হচ্ছে স্লাইস।
মামার বাড়ি গেছে মাংস ভাত খেতে।
এটা কালকে বের করবো, দেখবো হাই অনেকটা বেশি দিলাম, না এটা খেয়ে নি।
ঢেলে নাও। কি জ্বালা।
Yellow
হুম, yellow colour, yellow.
আচ্ছা এতে কি দেবো? এতে একটু এই দিয়ে দিই, ওই তো ওদের আমুল কুল, ওইটা নিয়ে একটু ঢেলে দিয়ে একটু কম কম দিতে হবে জানো তো, নাহলে পড়ে যাবে।
কি এটা? ওই আমুল। হ্যাঁ বেড়ে যাবে তো বড় হয়ে। ব্যাস ব্যাস, ওই জন্য যে ইয়ে করা আছে, খাঁজ করে দেওয়া আছে।
বাস হ্যাঁ এটাতে দিচ্ছি এইটা। আর ও ও ওই এটা বের কর, ওই থাম High এসব উঠে চলে আসে, এটাও মনে হয় একটু খেয়ে নিতে হবে।
খাই আইসক্রিম হচ্ছে, ice cream, ice cream, ice cream, ice cream.
এলাচ গুঁড়ো দিতে হয়।
আচ্ছা লিচি বার কর, লিচি।
কি বার করবো
নিচে খতম।
তাহলে আর করতে হবে না।
আচ্ছা থার্ড ওয়ান হচ্ছে আমপানা।
থার্ড ওয়ান, এটা তো একদম টক হবে গো।
না দাঁড়াও না, এর সাথে তো জল মেশাবো, মানে এটা মিক্সিং হবে তো।
ও আচ্ছা চলো, কত কি হচ্ছে বাপরে বাপ,
না
এটা বেশি হয়ে গেল।
কিচ্ছু হবে না
ও ঠিক আছে।
এখন। আ নয়, ওটা জমে বরফ হবে তারপর আ আ।
আরে এই লাস্টটা দেখো,
বাবা, থামস আপের আইসক্রিম নাকি হবে, Coke ice cream.
Coke ice cream,
আমি তো পেয়েছি
চারটে চার রকম।
কোনটা জমবে দেখা যাক। অত জোরে ঢাললে তো গেঁজা হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, হবে হবে,
ব্যাস ব্যাস না।
ব্যাস দিয়ে দে ওটা। আরে অত চাপিস না, এই দেখ উপর উঠে এলো পাগলা। চলো আমাদের চারজনের চারটে আইসক্রিম, মিষ্টুর, আমার, তোমার আর মিঠাইয়ের, এইটা বাদ। চলো ঢুকিয়ে দেওয়া যাক ফ্রিজে।
ডিপ ফ্রিজে জায়গা কোথায় গো?
ডিপ ফ্রিজে তো বরফই ভর্তি।
ভাঙো তবে ঢুকবে।
কেদার কেদারনাথ হয়ে গেছে আমাদের ডিপ ফ্রিজ।
ভাঙো ভাঙো ভাঙো। চলো ফ্রিজে ঢুকে গেল আমাদের আইসক্রিমের, কি বলে এগুলোকে, ওই আইসক্রিম বসার মোল্ডগুলো।
কিছু একটা বলে জানি না।
ক্যাপ।
তো লাঞ্চ টাইম তো হয়ে গেছে, আর দেখি আজ কি মেনুতে আছে। কি কি বানিয়েছো গো?
চিকেন।
শুধু চিকেন, মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়ি, আলু ভাজা, পটল ভাজা, পটলটা আমি খাই না তাই নিইনি, আর এই চাটনিটা, এটা আগের দিনেরই ছিল, একদম কড়া ধরে নিয়ে চলে এসেছি।
হুম, তো চলো আজকে তো ভালো ভালোই আছে। এই যে এটা তো আমার ফেভারিট খাবার।
খেতে হয় একটু উচ্ছে,
খা বাবা, সবকিছু শিখতে হবে।
এই তোলাতুলি শুরু হয়ে গেল।
তোমার তো খাওয়া হয়ে গেছে, তাই এখন সাইকেল চড়ছো। চলো সাইকেল চড়ো। তো চলো, এইটা হচ্ছে আমার ফেভারিট খাবার, পেঁয়াজ দিয়ে উচ্ছে আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি, তাই তো? কি গো, এই ড্রেসটা কোথা থেকে এলো? এই নাকি কোনো নতুন হয়নি? হুম,
এটা আমি কিনেছি তো।
তো কি হয়েছে, নতুন তো হয়েছে,
হ্যাঁ আমি নিজেকে তা বলে দেবো না, আমি তোমাদের সবাইকে দিচ্ছি, আর আমি নিজেকে দেবো না, আমার মনটা দুঃখ পাবে না, ওই জন্য নিজের জন্য কিনেছি। তুমি তো আমাকে দাওনি, এটা তো আমার পয়সায় কেনা জামা।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে?
ও
তোমার জামা ফেরত দিয়ে আসবো, দাঁড়াও।
ঠিক আছে, যাও। দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সকাল থেকে বলছিল কিছু দেয়নি কিছু দেয়নি, তো ওকে একটা সারপ্রাইজ দেবো, এক জায়গায় নিয়ে যাবো। ওকে তো এখন রেডি হতে বলেছি, ও ঘরে রেডি হচ্ছে। আর এই দেখো সকালে যে গিফটটা পেলাম, এই যে এই টি শার্টটা আমাকে দিয়েছে। না না চলো না, চলো চলো
আবার কত
চলো গো,
কোথায়?
এই তো দেখে দেখো উল্টো দিকে, এদিকে, এই যে।
ও এইখানে।
হ্যাঁ চলো, এখানেই তো তোমার সারপ্রাইজ।
আমি এবার বুঝতে পেরেছি কি দিতে এসছো, সত্যি তাই?
চলো একদম চলো, তোমার কাছে সারপ্রাইজটাই দিয়ে দেবো। চলো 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 চলো
চলো চলো চলো, আগে চলো আগে চলো আগে চলো।
যাও, তোমার যে পছন্দ মডেল নিয়ে নাও।
সোনা সোনা সোনা, মামাম সুন্দর জামা পরেছে। এই যে খাওয়া হয়ে গেছে, এই দেখো রাত্রেবেলা ব্রাশ নিচ্ছে। এই সবে মাত্র আমরা বাড়ি ঢুকলাম, আর এই যে একজনের পকেট খালি হয়ে গেছে আজকে।
অনেক টাকা বার করে দিলে।
তাতে কি আছে, আমার তো বেরোয়নি, তোমার তো বেরিয়েছে।
না অ্যাকচুয়ালি আমার না, এটা হচ্ছে এই বন্ধুদের ভালোবাসা। তোমরা যে এত ভিডিও দেখেছো, সেখান থেকে যে ভালোবাসাটা আমরা ইউটিউবের থ্রু ফেরত পেয়েছি, সেখান থেকে ওকে একটা গিফট দিলাম, তাই তো?
আমার গিফটটা খুব পছন্দ হয়েছে, কিন্তু গিফটটা তো এখন পাবো না, আসবে একটা এক সপ্তাহ টাইম লাগবে, তারপর পাবো। আমার কোমর ব্যথা শেষ।
ওয়াশিং মেশিন কিনেছো?
আচ্ছা বিলটা কিন্তু তোমাকেই দিতে হবে, একে এসির বিল দাও, আবার ওটারও বিলটা অ্যাড হলো।
হ্যাঁ ওইটা তো ইলেকট্রিক বিলটাই চাপ হয়ে গেল।
আচ্ছা ফিফটি ফিফটি
সেটা ঠিক আছে।
ঠিক আছে।
কি কিনেছো বলবো?
বলো কি?
হ্যাঁ, আবার শুনো।
তোকে বলে দিয়েছে বাবা? হ্যাঁ, আমি ভাবতেও পারিনি যে এতটা একটা এরকম একটা গিফট দেবে। তোমরা তো আগেই দেখেছিলে যে আমরা দোকানে গিয়ে দেখে এসেছিলাম, কিন্তু ও যে আজকেই নিয়ে যাবো প্ল্যান করেছিল সেটা কিন্তু আমার একদমই জানা ছিল না। দোকানের সামনে গিয়ে আমাকে বলছে যে কি গো যাবে তো, তখন আমি জানতে পারলাম যে কেন এসেছি। তো মানে সত্যি আমার এটা আজকের জন্য যে এটা কিনবো সেটা ভাবতে পারিনি, এতে আমি ভীষণ খুশি হয়েছি। আর কি, চলো এবার জামা কাপড় চেঞ্জ করে নেওয়া যাক। আর হ্যাঁ, আজকে ফেরার সময় রাস্তা দিয়ে আসার সময় মিষ্টুর জন্য ওর ওই ফেভারিট বেবি কর্নটা এনেছি, ক্রিসপি বেবি কর্নটা, তো ওইটাই খাবো। আর আমাদের তো সকালের মাংস রয়েছে, ওই দিয়ে মুড়ি খেয়ে নেবো। আজকে আর বিশেষ কিছু করার কোনো ব্যাপার নেই। Halkhata কি কি পেলাম, বেশ তো একটা ভালোই দিয়েছে, বাহ বড় সড়ো একটা বাংলা দিয়েছে লক্ষ্মী গণেশ।
বড় সড়ো ক্যালেন্ডার পেয়েছে। হ্যাঁ, আরে নববর্ষ তো বাংলাই দেবে।
হ্যাঁ, আর হচ্ছে একটা, আর এই যে এতে ইয়া বড় একটা মিষ্টির প্যাকেট দিয়েছে, এই যে
ও অনেক মিষ্টি দিয়েছো গো।
প্রচুর মিষ্টি দিয়েছে, আমার দুদিন চলে যাবে। অমৃতি দিয়েছে আমার পছন্দের। আমাদের এইটা special dish, red chilli special. আহা, আমি একটা আগে খাই, গরম আছে গো।
গরম গরম তো করে আনলাম,
দারুণ।
এটার তুলনা হবে না। চলো তাড়াতাড়ি খাবার বাড়ো, খিদে পেয়ে গেল।
তো খাওয়া দাওয়া করে নি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।